প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব এমন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায় এবং কথাবার্তা বলা যায়। যেমন, তোমার পরিবার কেমন আছে? How is your family? আপনার পরিবার কেমন আছে? How is your family? Family অর্থ পরিবার। এই একটি সেন্টেন্স দিয়ে কিন্তু বেশ কয়েকটি সেন্টেন্স তৈরি করা যায়। আজকে আমি আপনাদেরকে শেখাবো। হাউ অর্থ কেমন, ফ্যামিলি অর্থ পরিবার, ইউর অর্থ তোমার বা আপনার। তাহলে how is your family, আপনার পরিবার কেমন আছে। এটাকে যদি আমরা বলি how is your father, father অর্থ বাবা, তাহলে how is your father, তোমার বাবা কেমন আছে। How is your father, আপনার বাবা কেমন আছে আছেন। How is your mother, তোমার মা কেমন আছে। How is your mother, আপনার মা কেমন আছেন। How is your brother, তোমার ভাই কেমন আছে। How is your sister, তোমার বোন কেমন আছে। বা how is your brother, আপনার ভাই কেমন আছেন। How is your sister, আপনার বোন কেমন আছেন। How are the kids, বাচ্চারা কেমন আছে। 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 How are the kids. How do you rest, তুমি কীভাবে বিশ্রাম করো। How do you rest, তুমি কীভাবে বিশ্রাম করো। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।